আসসালামু আলাইকুম, shikor agroতে স্বাগতম। চলে আসলাম গরুর হাটে গরু দেখতে। আজকে মূলত গরুর হাটে যাওয়ার কথা ছিল গরু বিক্রয়ের জন্য। বকনা চারটা ছিল আমার খামারে, সেই গরু বিক্রি করার জন্য আমরা হাটে নেব বলে ভেবেছিলাম, কিন্তু আবহাওয়ার জনিত কারণে আমরা গরু নিতে পারিনি হাটে। সকালবেলা থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই দুপুরে একাই চলে আসলাম হাটে যে কি অবস্থা দেখি হাটের, গরু কেমন আমদানি হয়েছে। দেখছেন অবস্থা, কাদা, কি পরিমাণে কাদা। এই কাদার মধ্যেও মানুষ আসলে জীবিকার জন্য চলে আসছে হাটে। গরু মোটামুটি আমদানি হয়েছে, খুব বেশি না। তার মধ্যে এই গাভীটা ভালো লাগছিল, 1,30,000 চাইলেও চাচা, তো আমি নিব না যেহেতু দাম দর করি নাই, কেউ চাইলে নিতে পারেন। আর এখানে আসলে হাটের মধ্যে দেখেন কি অবস্থা, এর মধ্যে আসলে মানুষ চলাচলই করতে পারছে না। তবুও গেছিলাম হাটের মধ্যে খোঁজখবর নিতে, কোন ব্যাপারীর গরু কয়টা আনছে, হ্যাঁ, এগুলো কিছু পরিচিত ব্যাপার থাকে, ওদের সাথে আর কি দেখা সাক্ষাৎ হলো। তো এখানে কিছু ছোট ছোট বকনা আছে, এই বকনাগুলো আসলে অনেক পারপাজে ইউজ হয়, মাংসের জন্য, কেউ চাইলে পুষতে পারে বাসায়। তো এখানে কিছু গরু দেখছিলাম আমি, ভালোই লাগলো এই লাল বাছুরটা। তো এখন যেহেতু নেওয়ার ইচ্ছা নাই বা নেওয়ার জন্য আসিও নাই, এই জন্য আর অযথা দাম দর করিনি। আমি দাম টাম জিজ্ঞেস করছিলাম বাজার আজকে কেমন গেল। মোটামুটি আসলে এই আবহাওয়াতে গরু আমদানিও কম, ব্যাপারীও আছে মোটামুটি, খুব বেশি না, বেচাকেনা টুকটাক চলছে। তো আমি যাই নাই, আমি আসলে এই আবহাওয়া দেখে আসলে আমি নিয়ে যেতে চাইনি, থাক শুকনা হোক বা আগামী সপ্তাহে হয়তো নিয়ে আসবো। এই বাছুরটা বেশ ভালো, এই পাকড়া বাছুরটা, এর প্রিন্টটা সুন্দর। আমি দেখছিলাম বেশ ভালোই লাগছিল, ওরা ক্যামেরা দেখে গলা টলা উঁচা করছিল। চলেন ষাঁড় গরুর হাটে যাই। ষাঁড় গরুর যে পাশটা, এই পাশটাতে আসলে সব ভর্তি থাকে অন্যান্য সময়, এখন একদমই ফাঁকা বলতে গেলে। এর মধ্যেও কিছু গরু আসছে, গরুগুলো বৃষ্টিতে ভিজছিল সকাল থেকেই, এখন বৃষ্টি কম, মানে বৃষ্টি নাই বললে চলে। এখানে বড় গরু আনার কথা ছিল আমার, একটা ফার্মে বড় গরু ছিল, ওইটা নিয়ে আসার কথা ছিল। যেহেতু আসাই হয়নি এই জন্য আর কি দেখতে আসলাম যে গরু, বড় গরু কেমন আমদানি হয়েছে, কেমন দাম দর চাই। বাজার আজকে গরু কম, বড় গরু আমদানি একেবারেই নাই। দেখতে পাচ্ছেন আরগুলো সব ফাঁকা, বড় গরু আমদানি কম। আজকে গরু আনার কথা ছিল, কিন্তু আবহাওয়া দেখে আসলে আনি নাই, সেই জন্য ঘুরতে আসলাম হাটে। হাটে এসে দেখি গরুর কি অবস্থা। আজকে আমাদের হাটে যাওয়ার কথা ছিল, মানে গরু বিক্রি করতে, গরু সেরকম পেলে হয়তো নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে আবহাওয়া সকাল থেকে খুব খারাপ থাকার কারণে আমরা হাটে যাইনি। এই যে পেছনে যে এই দুইটা, আর এখানে নিচে দুইটা শুয়ে আছে, এই দুইটাকে মানে মোট চারটা আমরা আজকে হাটে নেওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়ার জন্য আমরা নিতে পারিনি। তো আমি হাট থেকে ঘুরে আসলাম, হাটে দেখলাম গরু কেমন আছে।
গরু তো দেখলেন আপনারাই কেমন, খুব বেশি আসলে আসেনি, তবে যা আসছে বেচাকেনা টুকটাক চলছে। বড় গরু একেবারে আমদানি নাই। আমার একটা বড় গরু আছে, ওইটা বিক্রি করার ইচ্ছাও ছিল। তো যাক দেখি আগামী সপ্তাহে হয়তো শুকনা হলে আবার একটু ভালো হলে যাব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন।